হ্যালো বন্ধুরা, Alamin786 চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। এইমাত্র রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করলেন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে আমাদের রাজ্যে বিভিন্ন প্রকল্প চালু আছে, আপনারা জানেন। কৃষকদের জন্য কৃষক বন্ধু, বিএসবি বা বাংলা শস্য বীমা যোজনা এবং আবাস যোজনা, যা বর্তমানে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার দিচ্ছে বাংলার বাড়ি। পাশাপাশি লক্ষ্মীর ভান্ডার, ভাতা প্রকল্প রয়েছে, একাধিক রয়েছে। তো সমস্ত প্রকল্পের অর্থ আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে নভেম্বর মাস থেকেই দেওয়া হবে। হ্যাঁ, একদম সঠিক শুনেছেন। যেগুলি মাসে মাসে দেওয়া হয়, যেমন লক্ষ্মীর ভান্ডার, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, যেগুলি মাসিক প্রকল্প সেগুলি তো আছেই, তার সাথে সাথে আরও এক্সট্রা প্রকল্প অ্যাড হচ্ছে। বাংলার বাড়ি প্রকল্পের অর্থ দেওয়া হবে নভেম্বর মাসে। রবি সিজনের কিস্তি কৃষক বন্ধু প্রকল্পের অর্থ দেওয়া হবে। তো কোন কোন প্রকল্পের টাকা নভেম্বর মাসে দিবে, আপনি কোন কোন প্রকল্পের সুবিধা পাবেন, আপনি কোন কোন প্রকল্পের নাম রয়েছে আপনারা জানাবেন, আপনার প্রকল্পের নামটি রয়েছে কিনা মিলিয়ে নেবেন, কত পাবেন সে সমস্ত কিছু দেখে নেবেন। এবং বর্তমানে এসআইআর অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা ভোটার কার্ড যাচাইকরণের ক্ষেত্রে পশ্চিমবঙ্গে এসআইআর অলরেডি শুরু হয়ে গিয়েছে। আপনি নাগরিকত্ব কীভাবে প্রমাণ করতে পারবেন, কোন ডকুমেন্টটি দেখালে সব থেকে বেস্ট হবে, সমস্ত বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। তাই বন্ধুরা, ভিডিওতে একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যা যা বলেছেন সবটাই আপনারা লাইভ শুনে নিন। অবশ্যই বলবো ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে অতি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন কল করবেন। চলুন ভিডিও শুরু করা যাক।
আবাসন প্রকল্প 3-4 বছর ধরে, কিন্তু আমরা 45 লক্ষ মাটির বাড়ি পাকা করে দিয়েছি ইতিমধ্যেই প্রায়। আর এবছরে 12 লক্ষ মাটির বাড়ি পাকা করার জন্য দুটো কিস্তিতে টাকা দিয়ে দেওয়া হয়ে গেছে। এবং ডিসেম্বর মাসে আরও 16 লক্ষ যাদের মাটির বাড়ি ভেঙে গেছে, মাটির বাড়ি আছে, আরও 16 লক্ষ মানুষের কাছে ডিসেম্বর মাসে প্রথম কিস্তি পাবেন এবং মে মাসে সেকেন্ড কিস্তি পাবেন। অর্থাৎ 28 লক্ষ বাড়ি আমরা পশ্চিমবঙ্গ সরকার থেকে বাংলার বাড়ি তৈরি করে দিচ্ছি। বাদবাকিও যাদের বাকি থাকবে তারাও চিন্তা করবেন না, এই 28 লক্ষ হয়ে যাওয়ার পরে ফেজ বাই ফেজ সার্ভে করে আমরা বাদবাকিটাও 2-3 বছরের মধ্যে পুরো করে দেব। আপনারা জানেন, যেমন আবাসের টাকা কেন্দ্রীয় সরকার দেয় না, আমাদের টাকা অন্য রাজ্যকে দিচ্ছে। অন্য রাজ্যকে টাকা দিক, আমার আপত্তি নেই।
তাহলে বন্ধুরা শুনতে পারলেন, একদম বাংলা আবাস যোজনা, বাংলার বাড়ি প্রকল্পের অর্থ আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ডিসেম্বর মাসের মধ্যে দেওয়া হবে। এবং যাদের পাকা বাড়ি নেই, কাঁচা বাড়ি রয়েছে, তারা পাবেন শুধু। যদি নাম না থাকে অবশ্যই অ্যাপ্লাই করে দেবেন এবং আপনার বাড়িতে সার্ভে যাবে এবং পরের মাসের মার্চ মাস থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ধীরে ধীরে আবাস যোজনা প্রকল্পের কিছু ঢুকে যাবে। তাই এবার আরও বিভিন্ন প্রকল্প রয়েছে, সব প্রকল্প নিয়ে ঘোষণা করা হয়েছে, দেখতে থাকুন। কৃষক বন্ধু, তারপরে লক্ষ্মীর ভান্ডার, ভাতা প্রকল্প, রূপশ্রী, কন্যাশ্রী, সবুজ সাথী, স্কলারশিপ, সব নিয়ে আপডেট রয়েছে, ভিডিওটি দেখতে থাকুন।
এবং আমি বলছি, পরিযায়ী শ্রমিক যারা আছেন তাদের পরিবারদের বলছি, ওদের বলুন চলে আসতে।
বাংলায় কাজের অভাব নেই, চলে আসতে বলুন। যে কাজ ওরা বাইরে করে সে কাজ ওরা এখানেও করতে পারে। ওরা যদি ফিরে আসতে চায় ওদের গাড়ি ভাড়া আমরা করে দেবো, ওরা যদি ফিরে আসতে চায় ওদের রেশন কার্ড করে দেবো, ওরা যদি ফিরে আসতে চায় ওদের স্বাস্থ্যসাথী কার্ড করে দেবো, ওরা যদি ফিরে আসতে চায় আমরা ওদের কর্মশ্রী প্রকল্পে ইমিডিয়েট জয়েন করাবো, জব কার্ড তৈরি করে তাদের পরিবার, তাদের ছেলে মেয়েদের স্কুলে ভর্তি করে দেবো। চিন্তা করার কোনো কারণ নেই। অন্য জায়গায় অত্যাচারিত না হয়ে আমাদের এখানে সোনার ক্লাস্টার হচ্ছে, সিল্কের ক্লাস্টার হচ্ছে, আমাদের এখানে টেক্সটাইল ক্লাস্টার হচ্ছে, আমাদের এখানে অনেক ক্লাস্টার হচ্ছে, ভরে ভরে ইন্ডাস্ট্রি হচ্ছে। দেউচা পাঁচমিতেই 1 লক্ষ ছেলে মেয়ের কাজ হবে। ওদিকে সেল গ্যাস ফ্যাক্টরি, ওদিকে আমাদের সিটি গ্যাস আমরাই করলাম সব, আর উদ্বোধন করছি আর একজন এসে, কি মজা। ফ্লাইওভারের টাকা দিলাম আমরা, 54 কোটি টাকা আমরা খরচ করেছি, একবারও সে কথা ওরা উল্লেখ করে না। মনে রাখবেন। তাই চলে আসুন আপনারা। আপনারা জানেন রামপুরহাট পৃথক জেলা হয়েছে, নতুন মেডিকেল কলেজ হচ্ছে, সাঁইথিয়াতে হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ, একডালাতে নতুন মেডিকেল কলেজ পিপিপি মডেলে গড়ে তোলা হচ্ছে, মাল্টি সুপার স্পেশালিটি হাসপাতাল, Suri Bolpur Rampurhat government medical college ও হাসপাতাল, অনেক সুস্বাস্থ্য কেন্দ্র, স্বাস্থ্যসাথী, এসব তো করা হচ্ছে। এছাড়াও আমার আছে সবুজ সাথী। আমার বন্ধুরা সাইকেলে করে গ্রাম থেকে স্কুলে যায়, আমার খুব ভালো লাগে দেখতে। আমরা ছোটবেলায় সাইকেল পাইনি, আমার খুব আফসোস ছিল। কাজেই আমি ভাবলাম আমাদের ছোটরা কেন পাবে না, যেটা আমরা পাইনি তার সবটাই আমি ছোটদের দিতে চাই, যাতে ওরা অভাব বোধ না করে। আর আমি আগে মেয়েদের দিতাম। আমায় ঝাড়গ্রামে যেতে যেতে একটি বাচ্চা ছেলে বলেছিল, দিদি শুধু মেয়েরাই পাবে, ছেলেরা পাবে না? আচ্ছা তোরাও পাবি। এখন ছেলেরা মেয়েরা ক্লাস 9-এ উঠলে সবাই সবুজ সাথীতে গভর্নমেন্ট স্কুলে সাইকেল পায় কম্পালসারি। তরুণের স্বপ্ন, 11 ক্লাসে উঠলেই সে একটা স্মার্টফোন বিনা পয়সায় পায়, তাতে তার পড়াশুনো করার সুযোগ হয়। আমরা তো পাইনি, কিন্তু আপনারা পান, এটা আমি চাই আপনারা বিশ্ব জয় করুন। ঐক্যশ্রী সংখ্যালঘু স্কলারশিপ সবচেয়ে বেশি বাংলায় পায়। কেন্দ্রীয় সরকার এখন অনেক টাকা বন্ধ করে দিয়েছে, আমরা নিজেরাই করি। শিক্ষাশ্রী আমার তপশিলি ভাই বোনেরা, আদিবাসী ভাই বোনেরা, তারাও পায়। মেধাশ্রী ওবিসি ভাই বোনেরা, তারাও পায়। Swami Vivekananda merit cum means, এটা হচ্ছে যারা ইউনিভার্সিটি কলেজে পড়ে স্কলারশিপ পায়, এটা আলাদা, এটা আবার আলাদা।
কন্যাশ্রীর মেয়েরা প্রায় 1 কোটির কাছাকাছি চলে এসছে, 95 লক্ষ তো প্রায় হয়ে গেছিল। তারা তিনটে ফেজে পায় স্কলারশিপ, একটা স্কুলে, একটা কলেজে আর একটা ইউনিভার্সিটি, অর্থাৎ হায়ার লেভেলে। মনে রাখবেন, বাবা মাকে চিন্তা করতে হবে না, আর ছোটবেলায় মেয়েদের বিয়েও দিয়ে দিতে হবে না। এই মেয়েরাই আগামী দিন আপনার ঘর আলো করে আপনাকে দেখবে, আপনাকে দাঁড় করাবে, তারা নিজের পায়ে দাঁড়াবে, কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে। শিক্ষাশ্রী হোক, আমার জয় জোহার হোক, আমার ওবিসি হোক, আমার মেধাশ্রী হোক, আমার ঐক্যশ্রী হোক, আমার কন্যাশ্রী, মনে রাখবেন তারা একদিন বিশ্ব জয় করবে এবং বিশ্ব জয় করে তারা সারা বিশ্বকে বিশ্ব বাংলায় পরিণত করবে, আমি বিশ্বাস করি। এখানে মনে রাখবেন, 22-23 সালে বেকারত্বের হার জাতীয় গড় ছিল 3.2%, আমাদের হলো 2.2, 30% কম। বেকারত্ব কমেছে। দারিদ্র সীমার নিচে আমরা প্রায় 2 কোটি মানুষকে নিয়ে এসেছি। দেউচা পাঁচমিতে 35,000 কোটি টাকার বিনিয়োগ হচ্ছে, গ্লোবাল টেন্ডার কল করা হয়েছে অলরেডি, এবং ওখানে বাসন পাথর মাইনিংয়ের কাজ শুরু হয়েছে। স্থানীয় আদিবাসী মানুষের সেন্টিমেন্টকে এবং পরিবেশের কথা মাথায় রেখে এখানে মাইনিং এলাকায় আমাদের মহুয়া, শাল, অর্জুন অন্য গাছ না কেটে আমরা নিকটবর্তী খাস জমিতে জঙ্গল তৈরি করে দিয়েছি, একটাও গাছ নষ্ট হয়নি। এবং এটা সবুজ বাঁচাও, সবুজ দেখাও, সবুজের মাঝে বিবেক জাগাও, এটা আমরা করেছি। মনে রাখবেন, আমাদের এখানে প্রায় ব্যাসল্ট মাইনিং তো হচ্ছেই, এছাড়াও বীরভূমে অনেকগুলো ইন্ডাস্ট্রিয়াল পার্ক তৈরি হচ্ছে। এই জেলাতেই প্রায় 57,000-এর বেশি এমএসএমই ইউনিট গড়ে তোলা হয়েছে। এখানেও 3,07,000 27,000 মানুষ কাজ করে। তাছাড়াও আগামী দিন আমোদপুর যেটা সুগার মিল ছিল, ওখানেও বড় ইন্ডাস্ট্রিয়াল পার্ক হবে, যাতে ওখানেও ছোট ইন্ডাস্ট্রি থেকে বড় ইন্ডাস্ট্রি সব হয়। লক্ষ্মীর ভান্ডার 9,25,000 মা বোনেরা পায়। অন্য রাজ্যে যারা বড় বড় কথা বলেছিল তাদের নিয়ম আছে, বাড়িতে স্কুটি থাকলে হবে না, পাকা বাড়ি হলে হবে না, ফোন থাকলে হবে না, নানা রকম রেস্ট্রিকশন আছে এবং একজন পায়। আমাদের কিন্তু সবাই পায়।